অনেকদিন পরে সুপার মার্কেটের মধ্যে ঘুরতে গেছিলাম। তো এটা হচ্ছে Nesto Nesto hi-fi super market. তো সেটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে অনেকদিন পরে কাজকর্ম শেষ করে মানে মনে হয়েছে একটু ঘুরে আসি, সেটার জন্য যাচ্ছি, কিছু কেনাকাটা করব। তো আজকে যাচ্ছি আমার নেস্টো মানে মোসাফা টোয়েন্টি সিক্স নাম্বারে। যারা আবুধাবির মধ্যে থাকেন তারা অবশ্যই চিনেন। তো আজকে এখানে যাচ্ছি আমি super market hi hi-fi super market নেস্টোর মধ্যে। তো ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যেন ফেসবুক পেজের মধ্যেও যেন আপনারা সবসময় তাড়াতাড়ি দেখতে পারেন, সেটার জন্য। তো আসলে অনেকদিন পরে ডিউটি শেষ করে রুম থেকে বের হইলাম, কারণ ডিউটি শেষ করে যখন রুমের মধ্যে যাই তখন আর মানে কোনোখানে যেতে ইচ্ছে করে না। আসলে মনে করেন যখন গরম পড়ে, গরমের ভিতরে বাহিরে বের হওয়ার জন্য ভালো লাগে না, সেটার জন্য তো সবসময় রুমের মধ্যে থাকি। মানে যখন গরম বেশি পড়ে তখন রুম থেকে বের হওয়াটা আসলে ভালো না, কারণ অনেক সময় আপনার মাথা ব্যথা করতে পারে, সেটার জন্য আমরা বের হই না। তো আমাদের আসলে এই এসির ভিতরে সবসময় ডিউটি, আবার এই রুমের মধ্যে আসলেই এসি, সেটার জন্য গরম সহ্য করতে পারি না, কম সহ্য হতে হয়। তো আসলে বেশিক্ষণ গরমের মধ্যে থাকলে মাথা অনেক রকমের মানে ব্যথা করে, সেটার জন্য। তো আমি এখন যাচ্ছি আমার নেস্টো হাইফাই সুপার মার্কেটের মধ্যে। এটার মধ্যে আসলে আমাদের একদম কাছে, মানে দুই তিন মিনিট লাগে, দুই মিনিট দুই মিনিট মতো লাগে আর কি। তো আমাদের একদম রুমের পাশে নেস্টো এটা, যেটা এই আপনার বড় ভাই ছোটো ভাই যেটা জমজম ইলেকট্রনিক্স আছে, মানে মোবাইল ফোন শপের, ওদের আমাদের বাসা হচ্ছে ওদের দুই তলার উপরে, মানে ওদের পিছনে আর কি, মানে ওদের দোকানটা হচ্ছে আমাদের সামনে। তো আসলে যখন আমরা ঘুরতে যাই তখন ঘুরতে বের হই, অনেক ভালো লাগে, মানে ডিউটি শেষ করে কাজকর্ম শেষ করে যখন ঘুরতে বের হই একটু ভালো লাগে। এটা হচ্ছে আপনার মোসাফা টোয়েন্টি সিক্স নাম্বারের রুট, এটা এখানে ওইটার পাশে এখন আমি যাচ্ছি। তো আপনারা যেটা দেখতেছেন আসলে রাস্তার মধ্যে অনেক গরম পড়তেছে, সেটা দেখাচ্ছি, মানে অনেক অনেক গরম পড়তেছে, আমার পা পর্যন্ত মানে অনেক গরম হয়ে গেছে, সেটার জন্য তো অনেক কষ্ট হয় আসলে গরমের ভিতরে ঘোরাফেরা করা। এখানে আমার মোটামুটি শীতকাল হলে একটু ভালো লাগে, ঠান্ডা লাগলে, কিন্তু এখানে গরমের ভিতরে অনেক সময় দেখা যায় অনেক গরম পড়ে, প্রায় আপনার ছেচল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি অথবা অনেক সময় বাহান্ন ডিগ্রি এভাবে করে পড়তে থাকে, সেটার জন্য অনেক মনে করেন গরম পড়ে। যারা দিনের মধ্যে কাজ করে তারা আমাদের থেকে আরও ভালো ভালো বলতে পারবে, যারা দিনের মধ্যে কাজ করে আর কি, যারা রাজমিস্ত্রির কাজ করে, এখানে অনেকে মানে বিল্ডিংয়ের কাজ করে, তারা আসলে অনেক কষ্ট করে। এখানে যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন। তো আমি অতি শীঘ্র আসলে নেস্টোর কাছে চলে আসছি এখন। একটা বাইকে বলছে হাই বলেন, আসলে আমাদের রুমের পাশের বাইক সেটা। তো আমি এখন কিছুক্ষণ পরে নেস্টোর মধ্যে ঢুকবো।
ভিডিওটি না টেনে পুরো দেখলে আসলে অনেক কিছু দেখতে পারবেন, যদি টেনে দেখেন তাহলে কোনো কিছু দেখা সম্ভব হবে না, সেটার জন্য একটু না টেনে দেখার জন্য চেষ্টা করেন। আমি এখন চলে আসছি, আমি এখন ঢুকে যাব নেস্টোর মধ্যে। এটা হচ্ছে নেস্টো হাইফাই সুপার মার্কেট। এখন ভিতরে যাচ্ছি, এটা হচ্ছে ভিতরের গেট। এটা অটোমেটিকলি আপনি যখন সামনে যাবেন তখন অটোমেটিকলি এটা গেট এটা খুলে যায়। এখানে যারা বিদেশে থাকে তারাও বলতে পারে সুপার মার্কেটেরগুলো। এটা হচ্ছে আপনার এখানে দুবাইয়ের মধ্যে নেস্টোর সুপার মার্কেট আছে, যেটা এই আপনার সিটির মধ্যে সেটা। এখানেও আমাদের এই নেস্টো সুপার মার্কেট আছে। এখানে অনেক রকমের মার্কেট আছে, বড় বড় মার্কেট আছে। এটা হচ্ছে আপনার যেটা আমরা পাউরুটি দিয়ে খাই জেলি, এটা হচ্ছে আপনার পিনাট পিনাট এটা হচ্ছে আমি একটা নিছি, কিন্তু এটা প্রাইস আমি আবার দেখার জন্য আসছি, কিন্তু আমি সবসময় এটা খাই। এটা আমি পাউরুটি দিয়ে আসলে খেতে হয় সেটা। এখানে আমি দেখতেছি মানে আজকে অফার দিছিল নেস্টোর মধ্যে, অফারের মধ্যে গেছিলাম, এখানে কি কি অফার দিছে সেটা আমিও আসলে অনেক কিছু শেষ হয়ে গেছে আমার, আমার রুমের অনেক কিছু কিনতে হবে। আর আসলে এখানে বিদেশে থাকলে হয় না, কিন্তু নিজের জন্য অনেক কিছু লাগে। তো আমি কি কি কিনি সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, তো আমার সাথেই থাকুন। আমি আজকেও যা কিছু কিনি না কেন আমি আপনাদেরকে দেখাবো, সব কিছু দেখেন। এখানে সব জায়গার মধ্যে আসলে সব কিছু পাবেন। সুপার মার্কেট বলতে আপনি সব কিছু পাবেন। সুপার মার্কেটের মধ্যে এমন কোনো কিছু নাই আপনি পাবেন না তো সেরকম। সুপার মার্কেট হচ্ছে আপনি এ টু জেড থেকে যা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সেগুলো আপনি সব কিছু পাবেন। আসলে আমার মেন জিনিসটা হচ্ছে আমার পেপসোডেন্টটা শেষ হয়ে গেছে, আমার পেপসোডেন্ট লাগবে। আমি দেখতেছি মানে কোন পেপসোডেন্টটা ভালো হবে আর কি কোনটা অফার দিচ্ছে সেগুলো। তো আমি দেখতেছি মানে ভিডিও আমি দেখতেছি কোনটা ভালো হবে সেটা। এখানে আপনার চার বারো দারাম করে দিছে, মানে বারো দারাম তেরো দারামের কাছাকাছি প্রায়। আসলে এখানে যারা বিদেশ থেকে মানে বাড়িতে যায় তারা এরকম অফার দিলে মানে কিনা কিনা কেনাকাটাগুলো করে, সবাই কিনে বাসায় নিয়ে যায়। যেমন ধরেন এখান থেকে আপনি যখন কেনাকাটা করবেন, সব কিছু মার্কেট করবেন, আপনার এই এখানে চারশো দারাম অথবা পাঁচশো দারাম দিয়ে আপনার পুরো সব কিছু হয়ে যাবে, সব কিছু আপনার কেনা হয়ে যাবে। আমি একটা একটা দেখতেছি, সবগুলো মার্কেটে দেখতেছি, এখানে ঘুরতেছি সব কিছু। আসলে এখানে সব কিছু পাওয়া যায়, আপনি যা চাইবেন তাই পাবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আসলে ভিডিওটি অনেক লম্বা হবে, কারণ এখানে সুপার মার্কেটে আপনি ঘুরতে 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 অনেক, আমি কিন্তু একদম টানতেছি না, একদম রিয়েলভাবে দেখাচ্ছি, কোনো কিছু টেনে টেনে দেখাচ্ছি না। আমি একদম সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে মানে আমি যেরকম ভিডিও করছি সেভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেটার জন্য ভিডিওটি না টেনে দেখুন, তাহলে ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে সেটার জন্য।
আমি আসলে জিনিসটা দেখতেছি এখানে এক্সপায়ার ডেটগুলো আছে কিনা ভালো, মানে কত কত মাস পর্যন্ত এক্সপায়ার ডেটগুলো আছে, কত বছর পর্যন্ত মানে থাকে সেটা। আমি কিন্তু এগুলো এক পিস এক পিস না, আমি এগুলো আপনার অফারের মধ্যে চার পিস চার পিস পাঁচ পিস এরকম আছে, আমি সেগুলো নিচ্ছি। কিন্তু এগুলো আমি দেখতেছি, এগুলো কিন্তু আমি আবার রেখে দিব, এগুলো কিন্তু আমি আবার যখন অফারের ওইদিকে যাব তখন এগুলো কিনবো। এটা হচ্ছে আপনার ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, যেটা আমি ইউজ করি। এখানে কিন্তু এটা দেশে থাকার সময় বেশি ইউজ করতাম, কিন্তু এখানে এসে এরকম ইউজ করি না। তবে আমি একটা আসলে নিছি ইউজ করার জন্য, তো দেখি কীরকম হয়। আমার এমনি ছেলেদের জন্য এটা আসলে অনেক ভালো ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, কিন্তু এটার দামও বেশি, প্রাইসও অনেক থাকে। এখানে আপনি যাই মানে মেয়েদের আসলে মেয়েদের কসমেটিক বেশি, মানে মেয়েদের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু ওই জায়গার মধ্যে আছে। আপনার ফেস ওয়াশ বলেন, তারপর মাথার তেল বলেন, শ্যাম্পু বলেন, হেয়ার টনিক বলেন, যা কিছু বলেন না কেন প্রত্যেকটা কিছু এখানে আছে। অনেক রকমের হেয়ার অয়েল আছে এখানে। আমি বেশি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ভেসলিন। ভেসলিন ভেসলিন আমার থেকে ভালো লাগে। এটা হচ্ছে আপনার মাথার চুল সবসময় একটু কালো রাখে, এটা অনেক ভালো। আমি না হলে এই যেটা ইউজ করি সেটা হচ্ছে ভেসলিন বেশি ইউজ করি, ভেসলিন অয়েল হেয়ার টনিক। এটা হেয়ার টনিক অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে আপনার সাবান, সফট সব আমি এখানে কিন্তু এগুলো অফার নাই, অফার যেটা সেটা হচ্ছে অন্য কিছু। এখানে আমি যেটা অফার দিয়েছি সেটা নিছি, অফারটা আর অফারটা অন্য সাইডে। এগুলো হচ্ছে আপনার যারা এক পিস দুই পিস কিনে তাদের জন্য, মানে নর্মালি যারা লোকাল কিনে তারা তাদের জন্য এক পিস দুই পিস এরকম করে। কিন্তু যেগুলো অফার দিবে সেগুলো হচ্ছে আপনার পিস হিসাব না, এগুলো হচ্ছে আপনার ছয় পিস অথবা চার পিস দুই পিস এভাবে করে আপনার গিয়া থাকে। এগুলো আমরা নিই আর কি অফারের মধ্যে। এগুলো এগুলো আপনার ডেটল সাবান, লাইফবয় সাবান যেগুলো আছে সেগুলো, এগুলো তো সবগুলা আপনার সবজির আইটেম, মুরগির চিকেন টিকেন যা আছে, বিফ টিপ যা আছে সব কিছু এগুলা। এখানে আপনার রাইস টাইস যেগুলো আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে অফার দিলে আপনার অনেক কাস্টমার হয়। আজকে আপনার হচ্ছে সানডে, সানডে মধ্যে রবিবার, এই রবিবারের মধ্যে বেশি একটু জিনিসপাতি একটু অফারের মধ্যে থাকে, তো সেটার জন্য কাস্টমার বেশি হয়। আর এখানে বেশি বন্ধ। আর আমি যেটা জেলি দিয়ে খাই, মানে পিনাট জেলি, এটা হচ্ছে বাদামের যেটা জেলি আছে সেটা দিয়ে আমি পাউরুটি দিয়ে খাই আর কি। তো আমার পাউরুটিটা শেষ হয়ে গেছে, আমি সেটার জন্য একটা পাউরুটি নিলাম। তো পাউরুটি নেওয়ার পরে আমি পেপসোডেন্ট নিব, মানে কোলগেট নিব, তারপর দাঁত ব্রাশ ব্রাশ নিব, প্রত্যেকটা কিছু একটা একটা করে নিচ্ছে আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি সব কিছু কী কী নিই সেগুলো সবাই সম্পূর্ণ আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করুন।
আসলে এখানে মোটামুটি যা কিছু আছে এগুলো হচ্ছে কেক। এখান থেকে আমরা যখন বার্থডে হয় এখান থেকে কেক নিয়ে যাই নেস্টো থেকে। এই নেস্টো মার্কেট থেকে আমাদের বন্ধু বান্ধবের যাদের বার্থডে হয় তারা কেক নিয়ে যায়, অথবা কোনো কিছু তারা যদি কোনো বিয়ে শাদী হয় ওইখান থেকে কেক টেক নিয়ে যায়। এগুলো হচ্ছে জুস, আপনার ফ্রুটের জুস আর কি। তারপর এদিকে প্রত্যেকটা কিছু আপনি মানে খাবারের আইটেম, এদিকে আপনার সব কিছু বিভিন্ন রকমের বিভিন্ন রকমের খাবারের আইটেম। এখানে আপনার খাবারের আইটেমগুলো আসলে এ গণে শেষ করা যাবে না এরকম। তারপর খাবারের আইটেমের পাশে আপনার হচ্ছে এ বিফ, তারপর মাটন এগুলা। তারপর আপনার যেগুলো আমরা এই গরুর দুধ আর কি, যেটা আমরা দুধ এখান থেকে অনেকে নিয়ে যায় সেটার জন্য পাঁচ কেজি ছয় কেজি সেগুলোর দুধ এগুলো আছে, আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টানে দেখলে আসলে সব কিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে আমি এখন এটা নিব, এই সফ এটা। তারপর এখান থেকে আমি ক্লোজ আপ নিয়েছি কোলগেট, এই সাইড চার পিস ওয়ালা এটা। তারপর আরো অনেক কিছু নিব, দেখি কি কি নিতে পারি আসলে দেখতেছি। হচ্ছে বডি স্প্রে, দেখে আমি দেখতেছি আসলে বডি স্প্রে আমার থেকে আছে, তবে আমি চেক করতেছি এমনি। এখানে মার্কেটে গেলে অনেকে আপনার ফ্রিতে আসলে বডির মধ্যে মারে, আমিও সেরকম একটু মেরে দেখলাম। আসলে জানেন তো বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে একরকম আর বিদেশের মধ্যে অন্যরকম। এখানে আপনার দেখার জন্য যে কোনটা ভালো এ বডি স্প্রে, কোনটা সেন্ট, কোনটা ভালো, কোনটা যেটা স্মাইল, মানে যেটা যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি নেবেন, মানে মেরে মেরে দেখবেন আপনার কোনটা ভালো লাগে সেটা নিতে পারবেন। যেমন ধরেন আমি এগুলো দেখতেছি, আসলে এগুলো অনেক ভালো, আমি দেখতেছি মেরে আসলে অনেক অনেক মানে সুগন্ধি আছে এগুলোর মধ্যে। এগুলো অফার দিছে, অফারের কারণে মানুষ আসলে এগুলো নেয় বেশি। যখন দেশে যায় তারা এখান থেকে অফার অফার অফারের মাধ্যমে এগুলো নেয়। এগুলো নিলে আপনার প্রায় যখন আপনি তিন পিস চার পিস একসাথে নেবেন তখন আপনার দশ বিশ টাকা পনেরো টাকা এভাবে করে পড়ে, পনেরো টাকা অথবা না হলে বিশ টাকা তিন পিসের দাম পড়ে। এগুলো হচ্ছে সবগুলো মেয়েদের, মেয়ে মেয়েদের এত ক্রিম আসলে মেয়েদের মেয়েদের জন্য অনেক ক্রিম। এখানে একশো পার্সেন্টের মধ্যে আপনার ষাট পার্সেন্ট খালি জিনিস আছে শুধু খালি মেয়েদের জিনিস। এটা হচ্ছে দুধ, এই গরুর দুধ যেটা বিদেশে আমরা বিদেশ থেকে যেটা নিয়ে যাই সেটা, এটা আর কি বাংলাদেশের মধ্যে নিয়ে যাওয়া হয় এটা, এগুলো মানুষ নিয়ে যায়। এটা হচ্ছে চকলেট বিস্কিট, অনেক ভালো আসলে চকলেট। আসলে এগুলো প্রাইস আছে, প্রাইস অনেক আছে, কিন্তু এখানে আমাদের যখন এখানে এই বাংলাদেশের হিসাব করলে এখানে কিছু কোনো কিছু কেনা হয় না। তারপর আমি এখন তেল নিতে আসছিলাম, হেয়ার টনিক এটা।
হেয়ার টনিক এটা আবার আমি দেখতেছি ডেট আছে কিনা, কারণ আমি অনেক এটা কিন্তু আমি আসি আর পাঁচ ছয় মাস, কিন্তু সবগুলো শেষ করা যাবে না, সেটার জন্য আমি দেখতেছি ডেট আছে কিনা নাই। আসলে এটা আঠাশ সাল পর্যন্ত ডেট আছে, যখন বাড়িতে চলে যাবো তখন নিয়ে যাবো আর কি বাড়ির সাথে। এটা হচ্ছে নিভিয়া ক্রিম। আসলে নিভিয়া ক্রিম অনেক বছর হয়েছে, যখন ছোটোবেলায় তখন দিতাম আর কি নিভিয়া ক্রিম, এখন তো দেশে নাইও, অলরেডি এটা ইউজ করা হয় না। এই নিভিয়া ক্রিমটা আসলে অনেক পুরাতনের ক্রিম। এখানে অনেক রকমের ক্রিম আছে আসলে, সব কিছু মেয়েদেরই ক্রিম, মানে ফেস ওয়াশ বলেন, আপনার এই শ্যাম্পু বলেন, তারপর যত কিছু আছে বেশিরভাগ মেয়েদের। এখন আমি আমরা ব্রাশ কিনতে আসছি আর কি। ব্রাশ এটার কেনার সময় একটু সমস্যা হয়েছে, এটার মধ্যে ওরা প্রাইস কিন্তু মেনটেন করে নাই, প্রাইস চেঞ্জ প্রাইস চেঞ্জ করে নাই, সেটার জন্য কিন্তু আমি আবার এটা ফেরত দিয়ে আর একটা নিয়েছিলাম। এটা হচ্ছে আমার পাঁচ পিসের দশ টাকা, মানে অফার দিছিল আর কি, পাঁচ পিস দশ টাকা। এটা হচ্ছে কুকার। তো আমি কিছুক্ষণ পরে আমার কেনাকাটা মোটামুটি শেষ হয়েছে, আমি এমনি ঘুরতেছি, ঘুরে তারপর দেখি কি কি নেওয়া যায়। আর কিন্তু আমার এরকম তো মনে করেন আমি রান্না বান্না করি না, কোনো কিছু মনে করেন কিনি না। এটা সবজি কেনার জন্য, মাছ কেনার জন্য আর আমার আর একটা আরেকজন আছে যে রান্না বান্না করে সেই কিনে, সেটার জন্য আমি এমনি দেখতেছি, কিন্তু এগুলো আমার কেনার প্রয়োজন নেই। তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছিলাম। এগুলো সবগুলো আপনার খানার আইটেম, যেগুলো আপনি আমার আমার সামনে দেখতেছেন সবগুলো খানার আইটেম, কিন্তু অনেক রকম সব কিছু পাওয়া যায় এখানে, কোনো কিছু আপনার খাবারের আইটেম পাওয়া যাবে না যে বাদ নাই। তো এখন আসছি আমি বাদামের এখানে, তো আমি বাদাম নেওয়ার জন্য আসছি। আমি বেশিরভাগ আসলে পিস্তা বাদাম থেকে, পিস্তা বাদাম অথবা কাজু বাদাম, নাহলে কাঠবাদাম, এই তিনটা বাদাম আমি বেশি খাই। তো আমি এমনি তিনটা বাদাম থেকে আমার ভালো লাগে কাঠবাদামটা, তো আমি সবসময় কাঠবাদামটাই কিনি। আমি আসলে এখানে আপনার যেহেতু বেশি কিনলে বেশি অতিরিক্ত মানে বেশি দিন থেকে গেলে এটা কিন্তু আপনার ভালো লাগে না, একটু মানে তিতা হয়ে যায়, সেটার জন্য বেশি কিনি না আপনার, অথবা আড়াইশো গ্রাম এরকম কিনি বেশি। আড়াইশো গ্রাম কিনলে আপনার মনে করেন বেশি দিন লাগে না, আবার কিনা যায় সেটার জন্য। কারণ আমি যখন আধা কিলো কিনবো, পাঁচশো গ্রাম কিনবো, সেগুলো আমার খেতে সময় লাগে, অনেক সময় আমি খাইও না, অনেক সময় ডিউটির মধ্যে দেরি হয়ে যায়, না হলে ঘুমাই, সেটার জন্য খাই না। তো সেটার জন্য আমি বেশি কিনি নাই, মানে আপনার আড়াইশো গ্রাম কিনছি আর কি। আড়াইশো গ্রামের দাম হচ্ছে আপনার আটশো টাকা না কয় টাকা নাই, এমনি আধা কিলোর দাম হচ্ছে আপনার সতেরো টাকার মতো, সতেরো টাকা না কয় টাকা নিছে, কিন্তু বিল দেখি নাই আমি, টাকা বিল দিছে কিন্তু টাকা টাকা দিছি, আবার আমাকে টাকা ফেরত দিছে এতটুকু। মনে করেন আমাকে যতটুকু ইয়া করছে সেতটুকু আর কি, আর কিছু এরকম ইয়া করে নাই। এগুলো সবগুলো হচ্ছে সবজি, সবজি এক সাইডে হচ্ছে আপনার সবজি মার্কেট, এক সাইডে হচ্ছে আপনার যেগুলো আপনার জিনিসপত্র লাগে বডির সেগুলো। এখানে দেখেন আন্ডা, এগুলো হচ্ছে ডিমের শেষ নেই, ডিমের গোডাউন দেখলে আপনি নেস্টোর মধ্যে আসলে ডিম দেখলে অবাক হয়ে যাবেন। এক এক লাইনের মধ্যে প্রত্যেকটা কিছু ডিম, তারপর দুধ, ডিম, দুধ, দই, এগুলো এক লাইনের মধ্যে সবকিছু, দই, ডিম সবগুলো এক সাইডের মধ্যে।
এগুলো হচ্ছে আপনার তেল যেগুলো আমরা ইউজ করি, এগুলো হচ্ছে। তারপর আপনার সস যেগুলো অয়েল, যা অনেক কিছু আছে এখানে আসলে কিন্তু বলে শেষ করা যাবে না, এত রকম যে আইটেম। কিন্তু একটা সুপার মার্কেটে ঢুকলে তখন বোঝা যায় আসলে আমি ইচ্ছা করে সব কিছু নিয়ে ফেলি, কিন্তু এতগুলো নেওয়া তো সম্ভব না, কিন্তু আমাদের যা প্রয়োজন ততটুকু নিই আর কি। তো আমার কাজ শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাব। তো আসলে অনেক ভালো লাগলো ঘুরে এখানে। আমরা আমরা যখন গরম বেশি লাগে তখন আমরা মার্কেটের মধ্যে ঢুকে যাই। তো আমি এখন ক্যাশ কাউন্টারের মধ্যে দাঁড়ায় আছি। এখন একজন একজন আমার যে জিনিসগুলো কিনছি আমি এক একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমার এই জিনিসগুলো কেনার মাধ্যমে যে আমি যখন একটা একটা কিনবো তখন একটার দাম আসে আপনার দশ টাকা পাঁচ টাকা এরকম, কিন্তু আমি যখন চারটা পেপসোডেন্ট কিনছি মানে কোলগেট কিনছি, এগুলো হচ্ছে চারটার দাম হচ্ছে আপনার পনেরো টাকা। আর একটা যেটা আমি তেল কিনছি সেটা হচ্ছে আপনি যদি নিই এটা হচ্ছে একটা পঁচিশ টাকা, কিন্তু অফারে যখন কিনছি এটা হচ্ছে একটা পনেরো টাকা, তাহলে দশ টাকা মানে অফার কমছে, মনে বোঝেন নাই? তো সেটার জন্য অনেক মানে অফারের মধ্যে যখন আপনি জিনিস কিনবেন তখন এখানে আপনার অর্ধেক অর্ধেক হয়ে যায়, অনেক লাভবান হওয়া যায়। সেটার জন্য এখানে প্রত্যেকটা মানুষ অফারের মধ্যে কিনে। তো আমার জিনিসগুলো এখন স্ক্যান করা হচ্ছে, কয় টাকা কোনটা কতটুকু দাম সেগুলো স্ক্যান করা হচ্ছে। তো স্ক্যান করে আপনার কয় টাকা আসবে সেটা বলবে। সেটার জন্য আসলে আপুকে আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম, তো লাস্টে দেখবো মানে উনি বলছে যে এগুলো এলো নাই আসলে, তবে আমি অনুমতি নিয়েছিলাম ওর কাছ থেকে, সেটার জন্য আসলে এগুলো প্রত্যেকটা কিছু অনুমতি নিতে হয়। আর এখানে আপনারা যারা সুপার মার্কেটে যাবেন আসলে যারা মানে কিস নিয়ে যায় না তারা আসলে অনেক সময় একটা কিসের পয়সা পর্যন্ত দিতে হয়। তো সেটার জন্য আপনারা এগুলো তো যারা দুবাইয়ের মধ্যে থাকেন তারা অবশ্যই জানেন, এখানের মধ্যে কিসের পর্যন্ত একটা প্লাস্টিকের মানে কিস এটার পর্যন্ত টাকা নেয়। এখানে এরকম মার্কেট হচ্ছে আপনার সব কিছু টাকা, টাকা ছাড়া আর কোনো কিছু নাই। আসলে আমার একটা পেপসোডেন্ট যেটা আমি আপনাদেরকে বলছিলাম ভিডিওর মধ্যে আগে থেকে, এর ভিডিও পেপসোডেন্ট একটা সমস্যা হয়েছিল, এটা আমি আবার ফেরত দিয়েছি, আমি আর একটা নিয়ে আসতে হয়েছিল আমার থেকে, আমি সেটা রেখে দেন, হামকো নেই চাইয়ে ও রাখো হাম দোসরা পকড়েগা এসা বলা। তো আমি তো এটা আমি নিই নাই, তো জিনিস সেটা আমি আবার রেখে দিয়েছি। তারপরে আবার বলছি যেগুলো গিয়া করছি সেগুলা গিয়া করে দেন। তো তারপর এখন আমাকে বিল দিচ্ছে, কয় আমি ওনাকে একশো দেরহাম দিছিলাম, ওয়ান হান্ড্রেড দেরহাম দিছিলাম। তো আমার বিল আসছিল প্রায় আপনার সিক্সটি সিক্সটি ফাইভ দেরহাম মতো আসছিল। আবার এটা যখন নিয়েছিলাম এটার মধ্যে আসছিল, আমি আবার যাচ্ছি এটা নেওয়ার জন্য। তো আসলে আমি এখন বাইর হয়ে যাচ্ছি। পেপসোডেন্ট এটা নিয়ে ফেলছিলাম, ব্রাশ এটা নেওয়ার পরে আসলে যেটা আমি গেটের মধ্যে এটা একটু সমস্যা হয়েছিল, এটা মানে এটা গিয়ে ধরে নাই তার জন্য। তো যাই হোক, আসলে সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে অনেকদিন পরে গরমের ভিতরে বাইর হয়েছি, ভালো লাগতেছে না, এখন যে এই রুমে ঘুমাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর সামনে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।